ফেসবুক থেকে কত টাকা পেলাম, কিভাবে টাকা পেলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা খুশির খবর নিয়ে। মানে এটা আপনাদের জন্য নতুন, আমার জন্য নতুন। আমি ফেসবুকে প্রথম পেমেন্ট পেয়েছি। অনেক দিন আগে এটা দেখাচ্ছিল, শো করছিল যে আমি টাকাটা পেয়েছি, কিন্তু সেরকমভাবে আমি যতক্ষণ না ব্যাংকে পাচ্ছিলাম ততক্ষণ আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম না, যে যদি না পাই বা কোনো ভুল ত্রুটি থাকে, সেই জন্য একটু চেপেছিলাম। এটা বলতে পারেন আমার একটু দোষও, সবাই ক্ষমা করবেন তার জন্য। তো ফাইনালি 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 সেই মুহূর্তটা এসেছে যেই মুহূর্তে আমি মেসেজটা পেয়েছি। কারণ মেসেজ না আসা পর্যন্ত তো আমি শিওর হতে পারছিলাম না যে টাকা পেয়েছি। তো টাকা পেয়েছি, আপনাদেরকে দেখালাম যে মেসেজটা ঢুকেছে। টাকার অ্যামাউন্টটাও কিন্তু আমার জন্য অনেকটাই। এখন যাব এটিএমে, এটিএম ছাড়া কিন্তু টাকাটা তোলা সম্ভব নয়। আর গামলা নিয়ে গেছে দেখুন টাকা তোলার জন্য। গামলা ছাড়া কিন্তু এই টাকা নিয়ে আসা সম্ভব নয়। অনেক অনেকবার ব্যাংকে টাকা তুলেছি, এটিএমে টাকা তুলেছি, কিন্তু আজকের যে এক্সাইটমেন্ট মানে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি অ্যাকচুয়ালি নার্ভাস হয়ে যাচ্ছিলাম যে সত্যি টাকাটা উঠবে তো, মানে বলে বোঝাতে পারবো না। টাকাটার মেসেজ পেয়েছি আমি ঠিক 9:45টার দিকে, আর আমি 11টার সময় টাকা তুলতে চলে গেছি। মানে আমার দেরি করিনি, সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে চলে গেছি। আর এখানে যারা যারা আমাকে দেখছিল তারা সবাই ভাবছিল এই মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি, যে কি মানে এত খুশি কেন, এত টাকা তুলতে, সামান্য কিছু টাকা তুলবে হয়তো। তো এই যে দেখুন আমি ৮,০০০ টাকা তুলছি, আর টাকার অ্যামাউন্টটা প্রথমেই দেখিয়েছি ৮,২৩৩ টাকা আমি পেয়েছি। অনেকেই বলে না যে কত টাকা পাই, আমি সম্পূর্ণটা বলে দিলাম। আপনারা যারা যারা প্রথম পেমেন্ট পাবেন তারাও কিন্তু এই অ্যামাউন্টটাই পাবেন। আর কিভাবে টাকা পেলাম, কি করে টাকা পেলাম, কতটা কি করতে হয় সমস্তটাই আসছে নেক্সট ভিডিওতে। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন এই ভিডিওটা, তারা কিন্তু সাথে থাকবেন, পাশে থাকবেন। আর নতুন যারা আছেন তারা কিন্তু আমাকে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন চলে এসেছে টাকা ফাইনালি আমার হাতে। এত টাকা গামলা নিয়ে গেছিলাম, গামলা ভরে এটা পুরো উপচে গেছে। এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে শুধুমাত্র শুধুমাত্র আপনাদের আশীর্বাদে, আপনাদের কৃপায় আর আমার জগন্নাথের কৃপায়। তাছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। আমি জীবনে ভাবিনি যে ফেসবুক থেকে টাকা পাবো, সবাইকে দেখতাম যে টাকা পেতো, আর ফাইনালি সেই টাকাটা এখন আমার হাতে। আমি ৮,০০০ টাকা তুললাম ফিগার এমন করে। আমি তো এটিএম কার্ডটা বার করার কথাও ভুলে গেছি, পরে মনে পড়লো যে এটিএম কার্ডটা বার করতে হতো। তো এই যে খুশির সামিল কিন্তু আপনারাও হয়ে পড়ছেন যারা যারা ভিডিওটা দেখছেন। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই ফেসবুক থেকে কিভাবে টাকা পাওয়া যায় সেই সংক্রান্ত ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, টাটা।